মসজিদে। ষোড়শ শতাব্দীতে বাঘার আলাইপুর গ্রাম ছিল লস্কর খান জায়গিরদারের সদর দপ্তর। শাসকেরা দ্বারা 42 পরগনা প্রদানের পর হজরত শাহ দৌলা বাঘায় বসতি স্থাপন করেন এবং ইসলাম প্রচার শুরু করেন। তিনি এখানে একটি বিখ্যাত মাদ্রাসাও প্রতিষ্ঠা করেন। বর্তমান রাজশাহী জেলার বাঘা থানা প্রাথমিক মুসলিম যুগে শিক্ষার একটি সমৃদ্ধ কেন্দ্র ছিল। বাংলার সুলতান নাসিরুদ্দিন নসরাত শাহের 1519 থেকে 32 রাজত্বকালে বাগদাদের শাহ মুয়াজ্জাম দানেশমন্দ বা মৌলানা শাহ দৌলা সেখানে বসতি স্থাপন করার পর
এবং সেখানে তার খানকাহ নির্মাণের পর এই স্থানটি বিখ্যাত হয়ে ওঠে। সুলতান নুসরত শাহের আমলের একটি শিলালিপি সারণী সেখানে আবিষ্কৃত হয়েছে, যেখানে 930 হিজরিতে অর্থাৎ 1523 থেকে 24 খ্রিস্টাব্দে একটি জামে মসজিদ নির্মাণের কথা উল্লেখ করা হয়েছে। 1609 সালে আব্দুল লতিফ নামে এক ব্যক্তি বাঘা
প্রায় 1 ঘন্টা 30 মিনিট পর চলে আসলাম বাঘা মসজিদে। ষোড়শ শতাব্দীতে বাঘার আলাইপুর গ্রাম ছিল লস্কর খান জায়গিরদারের সদর দপ্তর।
মসজিদটি 2556 বিঘা জমির উপর অবস্থিত। সমভূমি থেকে 8-10 ফুট উঁচু করে মসজিদের আঙিনা তৈরি করা হয়েছে। উত্তর পাশের ফটকের ওপরে স্তম্ভ ও কারুকাজ ধ্বংসপ্রাপ্ত হয়েছে। মসজিদটিতে 10টি গম্বুজ আছে আর ভেতরে রয়েছে 6টি স্তম্ভ। মসজিদটিতে 4টি মেহরাব রয়েছে, যা অত্যন্ত কারুকার্য খচিত। দৈর্ঘ্য 75 ফুট, প্রস্থ 42 ফুট, উচ্চতা 24 ফুট 6 ইঞ্চি। দেয়াল চওড়া 8 ফুট, গম্বুজের ব্যাস 42 ফুট, উচ্চতা 12 ফুট। চৌচালা গম্বুজের ব্যাস 20 ফুট, উচ্চতা প্রায় 30 ফুট। মাঝখানে দরজার উপর ফার্সি ভাষায় লেখা একটি শিলালিপি রয়েছে। মসজিদের গাঁথুনি চুন সুরকি দিয়ে। ভেতরে এবং বাইরের দেয়ালে মেহরাব ও স্তম্ভ রয়েছে।
এ মসজিদ সংলগ্ন জহর খাকি পীরের মাজার রয়েছে। মূল মাজারের উত্তর পাশে রয়েছে তার কবর। এছাড়া মসজিদ সংলগ্ন মাটির নিচ থেকে মহল পুকুর আবিষ্কৃত হয়। ১৯৯৭ সালে মাজারের পশ্চিম পাশে খনন কাজের ফলে ৩০ ফুট বাই ২০ ফুট আয়তনের একটি বাঁধানো মহল পুকুরের সন্ধান মেলেছে। এই পুকুরটি একটি সুড়ঙ্গপথ দিয়ে অন্দরমহলের সঙ্গে যুক্ত ছিল। তিন দিক থেকে
মসজিদের ভেতরে ও বাইরে রয়েছে প্রচুর পোড়ামাটির ফলক। মসজিদের ভেতরে উত্তর পশ্চিম কোণে একটু উঁচুতে নির্মিত একটি বিশেষ নামাজের পক্ষ আছে। এই মসজিদ সংলগ্ন এলাকায়
প্রতি বছর ঈদুল ফিতরের দিন থেকে ৩ দিন পর্যন্ত বাঘার মেলার আয়োজন করা হয়। এই
মেলাটি ৫০০ বছরের ঐতিহ্য। আজ এ।